এই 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 সোনামণি সোনামণি, নিচে নিচে। কি ভিডিওটা দেখে যে উপরে টান দাও, বুঝলাম না। এবার বন্ধু তোরা কেমন আয়? তোকে কি বুঝলাম না, আজকে কয় তারিখ? হ্যাঁ, কয় রমজান? তোকে হিসাব হিসাব নাই, বুঝলাম না। বকশিস মকশিস দিবি না? বুঝলাম না, ঈদের বকশিস কি তোরা দিবি না? আমি কি তোদের দায়িত্ব পাই না ক? বেটা তোরা আসলে ওই আমার কমেন্ট বক্সে কিন্তু তোর হচ্ছে গিয়ে ওই দেওয়া থাকবে, আমার এই যে বিকাশ নগদ রকেট নাম্বার দেওয়া থাকবে, ওইটা কিন্তু পাঠাই তো। আর যদি মনে করো যে না ঈদের দিন এই হাত পা ধরা লাগবে, হলে তো মনে করো 1000-1200-র নিচে ছাড়মই না, বুঝতে হইবে। হ্যাঁ, আমার আবার বাবা ইমান আমান আছে তো, বুঝতে হইবে। এর লেগে তোমাকে ডিসকাউন্ট দিলাম, যদি তোমরা বিকাশ নগদে দাও হেলে মনে করো যে যা দিতে পারো সমস্যা নাই, কিন্তু যদি মনে করো যে হাত পাও যাই ধরা লাগে, হ্যাঁ, তাহলে কিন্তু খবর আছে। আর আমি কিন্তু আমাদের মার্কেট মার্কেট করি না, মোর কিন্তু মার্কেট করা লাগবে। হ্যাঁ, বুঝতে হইবে, তাড়াতাড়ি কিন্তু টাকাগুলো ফাটাই দাও, নাহলে কিন্তু খবর আছে। আরে তোরা বন্ধু বান্ধব হইয়া তোরা এরমের হর কি লেগে তোরা কইতে পারো না মোরে, বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, কয় তারিখ হইছে আজকে? আমার আবার সাউন্ড লাগে, তোরা ফাটাই দিতে পারো না? হ্যাঁ, ফাটাইয়ে দিস কিন্তু, হ্যাঁ ফাটাই দিস, মনে জানি খায় বুঝছো।